ফাঁকা ফাঁকা ময়দান ফাঁকা। আমার আজ রান্না করার টাইম নেই, আমার ঘুড়ি লুটবো আমি আজকে।
হ্যাঁ বলো।
আমি নিজেই কাইতে যাইতাছি কিন্তু বলি হোক কাটা।
Guys, welcome to my new blogs. আমি কুশ আর আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস মানে কি বলবো, আজকে যেমন খুব একটা আনন্দের দিন, যেমন আজকে বিশ্বকর্মা পুজোর সকাল শুরু হয়েছে। আমাদের বাড়ির পাশে তো খুব ঘুড়ি উঠছে। এখন প্রায় বাজে 7টা। 7টার সময় মানে বলে বোঝাতে পারবো না, বক্স লাগিয়ে সবার সাথে এত পরিমাণে ঘুড়ি ওড়ানো হচ্ছে, আর কি চেল্লাচ্ছে সবাই বাইরে, খুব এনজয় হচ্ছে, খুব এনজয়। কিন্তু গাইস কি বলবো, একটা দুঃখের মানে দিনও আজকে আমাদের বাড়িতে। যেমন হচ্ছে গিয়ে আমার বাবা না মানে রঙের কন্ট্রাক্টর, তো সেক্ষেত্রে আমাদের বাড়িতে, আমার তো এখন হাইট হয়তো 6 ফুট হাইট, তো 6 ফুট হাইটের থেকেও বড় ঠাকুর আনতো। হ্যাঁ, মানে পুরো বাড়ি জুড়ে প্যান্ডেল হতো, বসে সবাই লোক খেত, মানে এত বড় আয়োজন হতো না তোমাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু সেদিন আর কোথায়, আমি যখন ছোট ছিলাম তখন এগুলো হতো। আমার মানে আজকে মনটা এতটা খারাপ লাগছে সে কি বলবো। মজাও যেমন আছে আজকে, মানে ঘুরি ফুড়ি ওড়াবো সবাই মিলে, সেটা মজা যেমন আছে, একটু মনটা খারাপও আছে। তো সেক্ষেত্রে না মানে কি বলবো, আগে আমাদের বাড়িতে খুব বড় পুজো হতো, মানে বাবা, আমার কাছে ছবি আছে অনেক, সেই ছবিগুলো আমি দেখি আর চোখে জল চলে আসে দেখলেই। আর কি করবো বলো তো, বাবা এখন কাজ বাজ তেমন একটা করে না, তো সেক্ষেত্রে বিশ্বকর্মা পুজোটা হয়ও না। আগে বিশ্বকর্মা পুজো আসলে কত খাওয়া দাওয়া, লোকের নেমন্তন্ন, এই সেই অনেক কিছু থাকতো। কিন্তু কি আর করবো, যারা মানে এইসব কাজের সাথে যুক্ত আছে তারাই জানে যে কতটা কষ্টদায়ক দিন। মানে এইটা অনেকের বাড়িতেই আছে, যেমন যারা আগে পুজো করতে এখন পুজো করে না, সেক্ষেত্রে তাদেরও কষ্ট লাগে। তো সেই জন্য না কালকে এই ঠাকুরটা দেখো এখন ফটোতে পুজো হচ্ছে, বুঝতে পারছো কতটা কষ্টের, মানে বলে বোঝাতে পারবো না আর কি। আমি আগের ছবিগুলো দেখি ছোটবেলার, আর এখনের ছবিতে পুজো হচ্ছে বাবা বিশ্বকর্মার, মানে আমি বলে বোঝাতে পারবো না, আমার এত খারাপ লাগে, মানে আর বলতে পারছি না আমি, খুব কষ্টের একটা ব্যাপার। আমার ছবিগুলো এখনো আছে ছোটবেলার, সে কি বলবো। দেখো এই বিশ্বকর্মা ঠাকুরটা আজকে পুজো হবে, তাও ওই অল্প একটু ফুল মিষ্টি দিয়ে আর কি করবো কোনো মতে। খুব মানে খারাপ লাগে আজকের দিনটা। বাবা, ও বাবা এদিকে আসো, তুমি এদিকে আসো।
হুম।
এই যে আমার বাবা, ঠিক আছে, ইনি রঙের কন্ট্রাক্টর ছিল এক সময়, তো সেক্ষেত্রে না আমার থেকে বড় ঠাকুর হতো, খুব আয়োজন হতো। তো তোমার একটু খারাপ লাগে না বাবা?
খারাপ তো লাগে বাবা, তুই যতটা পারবি ততটা এ করবি এখন তোর উপরে।
আমি আর কি জল মিষ্টি দেবো আর কি, কি করবো বলো। কিন্তু একসময় আমার থেকে বড় বড় ঠাকুর হতো, বাবার থেকে বড় বড় ঠাকুর হতো, আর লোক খেত প্রচুর পরিমাণে। আজকে বাবারও খুব খারাপ লাগে এই দিনটা দেখলে, যে ফটোতে পুজো হবে, এইটা বাবা ভাবতোই না কখনো যে ফটোতে পুজো হবে।
তো চলো আর কি করা যাবে, এখন কিছু করার নেই, কাজ বাজও নেই বাবার একটা তেমন একটা। এবার অনুকে তোমাদের দেখাই। অনু সে মানে আমি পাঁচটা দিয়ে রাখছি, পাঁচটা দিয়ে আমাদের এখানে ঘুড়ি উঠছে, পাঁচটা দিয়ে মানে কে কি বলবো, পাঁচটা দিয়ে এত পরিমাণে আমাদের ক্রেজ এখানে ঘুড়ির বলার বাইরে, এত পরিমাণে কাটা হচ্ছে ঘুড়ি, সে কি বলবো। আমি এখনো ঘুড়ি কিনিনি, আমি ঘুড়ি কিনতে যাবো। এই দেখো অনুর অবস্থা দেখো, পড়ে পড়ে ঘুমাচ্ছে মশারির ভেতরে। এ অনু, এ অনু, ভোগ কাটা, অনু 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 ভোগ কাটা হয়ে গেছে বাইরে। ও শুনু শুনু, ও তো ও তো ও তো ও তো ও তো ও তো ও তো
কৌশিক, এরকম সকাল দিয়ে চিল্লাচ্ছিস কিসের জন্য?
শুনু, ও তো
এরকম ভাবে চিল্লাচ্ছিস কেন বলতো?
ও তো ও তো ও তো শোনা, ও তো
আমি পরে উঠবো, তুই যা,
ও তো ও তো ও তো
পরে উঠবো। এরকম করবি না শর্ত।
ঘুড়ি উড়াবো আমরা, চলো সুতো আনবো, ঘুড়ি কিনে আনবো, চলো শোনা, আচ্ছা চলো।
আরে তুই যা, তুই যা, তারপরে উঠবি।
ইদানিং না খুব রাত্রির হচ্ছে শুতে, মানে এতটা রাত্রির হচ্ছে সে কি বলবো, প্রায় 1টা বেজে যাচ্ছে আমাদের ঘুমাতে। অতটা রাত্রির হয়ে ঘুমানো না উচিত না, তো সেক্ষেত্রে উঠতেও লেট হয়ে যাচ্ছে। আমি কত করে বলি যে 10টা 10:30 11টার মধ্যে ঘুমিয়ে পড়ো, সে আর ঘুম আর হচ্ছে না। আর আমার চুলদাড়ি দেখো কি অবস্থা, চুলদাড়ি এখন কাটা হয়নি, খুব অবস্থা খারাপ এখন, সময়টা একটু খারাপ চলছে তো। ঠিক আছে চলো এখন মালা ফালা আনবো, মিষ্টি আনবো, ঠাকুর পুজো দেবো, তারপরে গাড়ি ফাড়ি ধোবো, পুরোটাই ব্লগের মাধ্যমে তুলে ধরবো। আর প্রচুর পরিমাণে আজকে ঘুরিয়ে ওড়াবো, আজকে খুব এনজয় হবে সারাটা দিন, তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, ঠিক আছে? কেউ কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু আনন্দটা মাটি হয়ে যাবে, ঠিক আছে?
কি খুঁজছিস তুই চোরের মতন?
কোথায় কিছু খুঁজছি না তো।
হ্যাঁ, কত ঘুড়ি কিনেছিস?
হ্যাঁ
এত ঘুড়ি লাগে বলতো তুই কি রে?
একটা ঘুড়ি আছে দেখো, একটা ঘুড়ি দেখো,
আমি তো কানা না, আমি দেখিনি গাড়ি থেকে যখন নামছিলা।
একটা ঘুড়ি আছে।
আমি কি দেখিনি গাড়ি থেকে? ঘুরা আগে, ঘুরা ওগুলো, ওগুলো ঘুরা।
আরে আজকে দিনটা ওড়াবো না বল।
এবার থাবড়া খাবি। এই যে ঘুড়ি, আয় ভগবান, তুই ঘুড়ি কি ভাজা খাবি নাকি তরকারিতে ঝোল টেলটেলা খাবি?
আরে আমি একটা দিন ওড়াবো না বল, এই এখন সকাল দিয়ে শুরু করবো, রাত্রির অব্দি ওড়াবো, 12টা অব্দি ওড়াবো রাত্রি।
হ্যাঁ হ্যাঁ, তোর মনে আবার সুতা এই তো দুদিন আগে কিনলি।
সুতোটা শেষ হয়ে গেছে না,
আর আমার পুজোর ফল মিষ্টি কোথায়, ফুল কোথায়?
এই তো।
এই দুহানি ঘুড়ি তো আনছো গাদা গুচ্ছের, ফুল আর মিষ্টিটা গাদা গুচ্ছের আনতে পারো নাই?
হ্যাঁ
চল ঢোক ঘরে।
তুমি ঘুরে যাবে না, তুমি এই ঘুড়িটা বড় ঘুড়িটা ওড়াবা, ঠিক আছে? একটু
ওর যে তোর যা ঘুড়ির সাইজ আনছিস, ও আমি নিজেই উড়ে যাবো।
হ্যাঁ এটা ওড়াবা, ঠিক আছে?
কত ঘুড়ি কিনছে ভগবান, এই ঘুড়ি লাগে বোকা, টাকা ধ্বংস করিস। হ্যাঁ, আর আমি একটা কিছু কিনে দিতে বললে তখন বলিস পয়সা নাই।
হ্যাঁ খালি বল পয়সা ধ্বংস করি, পয়সা ধ্বংস করি,
তা আমি কিছু চাই তখন তো বলিস পয়সা নাই।
আনন্দ ফুর্তি মনে বন্ধ করে পয়সা জমাবো, বুঝলা? ঘুড়ি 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 ঘুড়ি।
ইমা, আরে ই বাবা, দেখো ঘুড়ি লুপার জন্য কি শুরু করছে।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে আমি এত ঘুড়ি আনার পরেও আমার কিন্তু ঘুড়ির নেশা কাটেনি। সত্যি বলতে গেলে আমার কিন্তু ঘুড়ির নেশা একদম কাটে না। আর এই পুকুরটা আমাদের বাড়ির সামনে সারাদিনে প্রায় কয়েকশো ঘুড়ি পড়বে, আর আমি কিন্তু মাঝে মধ্যে এই পুকুরে নেমে পড়বো ঘুড়ি তুলতে। আর সত্যি কথা বলতে গেলে আমার এভাবে ঘুড়ি দিয়ে কত হেভি লাগে। কিন্তু বহুদিন হয়ে গেল এই পুকুরে স্নান করি না, কারণ এই পুকুরটা জলটা নষ্ট হয়ে গেছিলো আর খুব গা চুলকায়, তবুও নেমে পড়েছি ঘুড়ির লোভে। কি করবো বলো, ছোটবেলার নেশা কাটাতে পারছি না।
দুখানা ঘুরিয়ে গেল সকাল সকাল।
দোকানে ঘুড়ি যেই জল থেকে তুললাম আরও চারটে ঘুড়ি পড়ে গেল, আর এই চারটে ঘুড়ি নিতেই আমি আবার নেমে পড়লাম। আগে যদি জানতাম সকাল সকাল এত ঘুড়ি পুকুরে পড়বে আমি আর কিনে আনতাম না।
দেখো কতগুলো ঘুড়ি পাইলাম, আর আরো ঘুড়ি আছে।
আবার আমি পুকুর দিয়ে পেয়ে গেলাম তিনখানা ঘুড়ি একসঙ্গে। ও হাঁপিয়ে গেলাম।
উফ, দে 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 দে, কষ্ট হয়ে গেছে তো আজকে সারা দিন কত ঘুড়ি পড়বে। হ্যাঁ দে,
সারাদিন এই পুকুরে থাকবো, হ্যাঁ তাহলে অনেকটা ঘুড়ি পাবো আর বিজনেস হবে আমাদের।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ধান্দা হবে। দে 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 দে,
তিনটে ঘুড়ি, তিনটে ঘুড়ি আছে, তিনটে। দাঁড়া ওখানে ধরিস না, ওখানে ধরিস না,
আস্তে আস্তে ওঠ। দেখো অবস্থা।
উঠতেই পারছি না, এত কষ্ট হচ্ছে না।
তোমরা কে কে সকালবেলা উঠে কতগুলো ঘুড়ি উড়িয়েছো, কতগুলো ঘুড়ি লুপোছো, আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আমরা কিন্তু শুরু করে দিয়েছি।
ঈশ্বর যা করে মঙ্গলের জন্যই করে। আমি গাড়ি ধুচ্ছিলাম আর গাড়ি ধুতে ধুতেই ছখানা ঘুড়ি পেয়ে গেলাম। এখন গিয়ে পুজো দেবো।
এই দেখো আমাদের বাড়িতে পূজা হচ্ছে। আর সব থেকে ইন্টারেস্ট জিনিস তোমাদের দেখাই। এই যে আমার পুরোহিত পুজো করছে, আর এই দেখো ইউটিউব, ফেসবুক, ইউটিউব, ফেসবুক, ইউটিউবের চ্যানেল আর ফেসবুকের চ্যানেল।
এই তুই হাসিস কেন? তুই হাসিস কেন?
তুই রাইকা পূজা করতেছিস?
দেবো না, দেবো না।
ই বাবা, দেখো দেখো, এরকম পূজা তোমরা আশা করি কোথাও দেখোনি।
ফোনে আমি ভিডিও করি, ফোনটাও আমার একটা মেশিন, একটা যন্ত্র।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে তুই ইয়ার্কি মারছিস কেন এখন? তুই এসে পুজোর সময়
আরে আমি তো বুঝতে পারিনি, সেটাও তো একটা কথা, ঠিক বলেছিস।
ক্ষমা চা।
ক্ষমা করে দাও ইউটিউব ফেসবুক।
ইউটিউব ফেসবুক না, বল বাবা বিশ্বকর্মা আমাকে ক্ষমা করে দাও।
তাহলে বাবা বিশ্বকর্মা আমাকে ক্ষমা করে দাও।
তুই এখানে খিল্লি ওড়াচ্ছিস, ওগুলো একটা যন্ত্র।
আসলে না না, আসলে আমি কোনোদিনও তো দেখিনি কেউ ইউটিউব ফেসবুক চ্যানেল খুললা পূজা দেয়, তাই আমার ভুল হয়েছে, আমার বিশ্বাস করো আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি নাই।
সারা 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 জীবন আমি ওইটার মধ্যে কাজ করি।
ও তাহলে আমারই ভুল। যাই হোক দেখো মানে কত ভক্তি।
জয় বাবা বিশ্বকর্মা, জয় জয়।
ও ওয়াও, কি সুন্দর ইউটিউব ফেসবুক পুজো হচ্ছে আজকে আমাদের। আর এই যে আমার পুরোহিত।
এবারে যাবো গাড়িটাকে পুজো করতে, পুজোটা হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ
বাবা খাক, ততক্ষণ যাবো গাড়িটাকে একটু পুজো দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, আমার এই পাপি মনে একটা প্রশ্ন আছে।
বলো বলো,
বলছি ইউটিউব আর ফেসবুকও প্রসাদ খাবে?
বেশি হচ্ছে না একটু কথাটা?
ঠিক আছে, না না আমি একটু মজা করছিলাম,
হাসি মজাটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
এটা তো সত্যি কথা যে ও 12 মাস ইউটিউব করে, ফেসবুক করে। আমারও মনে হয় যে হ্যাঁ, মানে এই চ্যানেলগুলোকেও একটু পুজো করা উচিত, কারণ ফোনটা ওর সত্যি যন্ত্র, ও একটু হলেও তো সেখান থেকে একটা মানে সাপোর্ট পায়, অতএব এটাকেও পুজো করা খুবই দরকার, খুবই দরকার।
আয় আয় আয়, বাইরে আয়, বাইরে বাইরে।
তো চলো এখন গাড়িতে পুজো দেবে, চলো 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 চলো।
এবার তোমরাই বলো, অনু যে এত হাসি ঠাট্টা করছিল এটা কি ঠিক? আমার মতে ফোনটাও কিন্তু একটা যন্ত্র, আর আমি এই যন্ত্র দিয়ে সারা বছর ভিডিও করি আর তোমাদের এন্টারটেনমেন্ট করি, তো সেক্ষেত্রে আমারও সেটাকেও পুজো দেওয়া উচিত। এবার তোমরাই বলো যে আমি এই কাজটাকে ঠিক করলাম না ভুল করলাম। আর দেখো আমার গাড়িটাকে কত সুন্দর করে ধুয়ে আর পুজো দিচ্ছি এখন আমি। সত্যি বলতে গেলে এই গাড়িটা কিন্তু আমার জীবনে প্রথম গাড়ি, আর আমি এই গাড়িটাকে খুব ভালোবাসি, কিন্তু মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করে, কি করা যায় বলো না, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে চলতে হয়। যাকে বেশি ভালোবাসবে সে তো একটু সমস্যা করবেই, সেই সব মিলিয়েই চলতে হবে। আর ভালোবাসা তো সমস্যা হলেই বাড়ে, তাই না? আরে এই দৌড়াচ্ছিস কেন? ঘুড়ি পড়েছে মানে? আরে এই তুই তুই ঘুড়ি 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 ধরতে আসছিস না, জঙ্গলে বনুকে নিয়ে এসেছিস কেন? এই দেখো দেখো কি অবস্থা দেখো। এই তুই এই জঙ্গলের মধ্যে তুই বনুকে নিয়ে এসেছিস, কি ব্যাপার?
আরে আমি ওইখানটা ছিলাম পুকুর পাড়ে, ওখানে দেখলাম এখানে একটা ঘুড়ি কেটে আসলো। এই
দেখো এই বিশ্বকর্মা পূজায় মেয়েরা মেয়েরা ঘুড়ি লোটে কোথায়?
ঘুড়ি লুপেছি, আমি ঘুড়ি লুপেছি।
হ্যাঁ, এরকম ঘুড়ি লুটছিস?
কেন ঘুড়িতে লেখা আছে নাকি মেয়েরা ঘুড়ি লুটতে পারবে না, উড়াতে পারবে না?
তখন একটা ঘুড়ি লুটেছিস দেখি।
আমি আজকে চারটে লুটেছি, সকালবেলা দুটো।
তুই তুই ঘুড়ি লুটছিস কেন এখন?
তো কি করবো, ওই দেখ বুড়ো দেখালো, ওই দেখ দুটো।
ঘুড়ি কেউ লোটে নাকি মেয়েরা? এই তিনখানা ঘুড়ি একসাথে অনু,
তিনটে কোথায়? দুটো তো।
দুটো আর উপরে একটা লালটা,
ও হ্যাঁ তাই তো।
তিনখানা ঘুড়ি একসাথে অনু।
লোকা নিয়ে, লোকা নিয়ে, লোকা নিয়ে যা পারবো গুলো।
তুই চল, তুই ঘরে চল, আমাকে দরকার নেই ঘুড়ি, আমার ঘুড়ি দরকার।
না আমি ওইগুলো পারবো।
তুই ঘরে যাবি হ্যাঁ কি না?
এই লাঠি।
কি পারবো?
আমি ঘরে যেতে বলেছি কিন্তু আমি ঘরে চল, চল ঘরে চল।
আরে লগা নিয়ে আসে, দাঁড়া না।
হ্যাঁ আরে ঘুড়িটা ফেলে দে।
না ফেলবো না, এটা নিয়ে যাবো, ওড়াবো গিয়ে।
কি করবি তুই? তুই ঘুড়ি ওড়াবি?
হ্যাঁ
কোন মেয়েটা আমাকে দেখাতে ঘুড়ি ওড়ায়? কোন মেয়েটা?
কেন রে, ঘুড়িতে নাম লেখা আছে নাকি যে ছেলেরাই উড়াবে?
কি চালা, হায় কপাল আমার।
আমি এক্ষুনি লগা নিয়ে আসবো এখানটা, দাঁড়া।
ওই এখানে তিনটে আছে, হলুদের হলুদের নিচে আসছে।
হ্যাঁ ওই যে ওইখানে দুটো প্লাস্টিক আর ওই, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। এগুলো চ, আমরা লগা নিয়ে আবার আসবো।
আরে এই খাবার দাবার খাবো না নাকি? এখন রান্না বাড়ি করিসনি তো?
হ্যাঁ আরে জোম্যাটো তো অর্ডার দিবি অনলাইনে, আমার যে রান্না করার টাইম নেই, আমার ঘুড়ি লুটবো আমি আজকে।
হ্যাঁ খাবার দাবার খাবো না? হ্যাঁ দেখি, এই দেখো ঢুকাইছি, দেখো কোথায়। আয় কপাল, দেখো
এই তো এবারে আমি ঘুড়ি লুটতে যাবো। এবারে
দেখো কি অবস্থা, দেখো অনুর, হায় কপাল, দেখো কি অবস্থা দেখো। আমি ধরেছি, আমি ধরেছি, আমার ধরা, আমার ধরা।
না হাত ঘোড়া দিয়ে বেরিয়ে গেছে।
দেখো কি বলবো একে বলো। হ্যাঁ এখনো সেই বাচ্চাদের মতনই মনটা রয়ে গেছে। বল।
বলছি পুকুরে ওইখানটাতে প্লাস্টিক ঘুরে আছে, চ না যাই ওপারে, চ না পুকুরে যাবো না, ওপাশ থেকে গিয়ে আনবো।
আর পুকুরে যেতে হবে না, ঘরে যাও এবারে, রান্নাটা করো গিয়ে যাও।
না আমি আজকে রান্না করবো না বললাম তো, আজ বিশ্বকর্মা পূজা, ঘুরে লুটবো, ঘুরে উড়াবো, পারবো না আমি রান্না বান্না করতে, আমি রান্না করতে পারবো না।
এ অনু, ও ব্যাঙা মাথা ভাল লাগে না। এ কটা কাটলি তুই?
দাঁড়া, ওইটা অনেক নিচে আছে, ওটা উপরে আসবে বাবু।
দেখো অনু ঘুড়ি ওড়াচ্ছে, দেখো কি সুন্দর, ওই যে আমাদের ঘুড়ি, তিরঙ্গা কালার, তিরঙ্গা। এই অনু বলো।
এই একটা মজার কথা বলবো, আমি নিজেই কাটতে যাইতাছি কিন্তু বলি হোক কাটা।
কেন তুমি কাটলে তো একটা, একটা কাটলে তো
হ্যাঁ আসছে কিন্তু এদিকে,
দেখবি। দেখো অনু কি সুন্দর ঘুড়ি ওড়াচ্ছে, দেখো বাবা।
কিন্তু ঘুড়ি মারছে, দেখো ওই দেখো, কেটে দেবে। রান্না বান্না বন্ধ, ঘুড়ি উড়াও সবাই, ঘুড়ির ভক্ত।
আজকে বিশ্বকর্মা পুজো একটা দিনে প্রচুর আনন্দ করবো ঘুড়ি উড়িয়ে, কি অনু?
হ্যাঁ প্রত্যেকদিনই তো খাই তাই না?
হ্যাঁ
আর জোম্যাটো তো অর্ডার দিবি, কোনো রান্নার সিন নাই, রান্নার পাট আজকে বন্ধ।
এইটা তো
ময়দান ফাঁকা, ফাঁকা, ময়দান ফাঁকা,
চালা কি সব দেখায়।
কেউ নেই, कौन भी नहीं है मेरे पास। আহ এ বনু টুলটা দে, একটু বসে বসে ঘুড়ি উড়াই।
ওরে টুলে বসে বসে ঘুড়ি ওড়াবে, দেখো কি অবস্থা।
আরে ময়দান ফাঁকা তো, সব ভোক্কাটা,
ওরে না অনু, অনু
সব ভোক্কাটা। বল বুড়ো,
একাই ঘুড়ি ওড়াচ্ছে দেখো অনু, বাবা।
এই দেখ ঢিল দিচ্ছি। ইয়া ওরে কি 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 এই বাবা, আরে একটু ভাব দেখাইতে কি এরকম হয়েছে?
দেখ।
আটকে গেছে।
মা, এবারে কি হবে বাবু?
এ বাবা,
কি বাবা, আমার জন্য এটা হলো।
তো আটকে গেছে,
কি হবে এবারে?
পাচ্ছেই না ধর।
মা কেটে দেবে তাহলে তোকে,
কেটে দেবে দেখ, তোর জন্য দেখ কি অবস্থা হলো দেখ।
মা, কাকু কেটো না, তোমরা কেন করছো? কি বাবা, খেল খেল খেল, কাট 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 কাট, বাবু কাট, বাবু কাট, বাবু কাট, বাবু কাট কাট, কৌশিক কেটে দে, কাট কাট কাট, কাটতে পারলি না। অকমা দেখি, কাট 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 কাট, অনেক কাট, অনেক কাট, অনেক কাট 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 কাট। হলো না, হচ্ছে না, হচ্ছে না, আমার বর পাচ্ছে নে। বল তোকে এবার কি বলবো বল। হ্যাঁ, কত কষ্ট করে আমরা 1 ঘন্টা ধরে একটা ঘুরে বাড়াইলাম।
কাটা খেয়ে গেছি।
হ্যাঁ, তুই কাটা দিলি, তুই আসলি, তুই আসলি বলে আমার ঘুড়িটা গাছে বাঁধলো, তারপর তুই ধরলি যে তুই কাটবি, তো কেন আমি অনেক কষ্ট করে ঘুড়ি বাড়াইছি। হ্যাঁ, নিজে খেলতে পারো না, খালি ঘুড়ি কেন বোঝাবো। চল চল এখান থেকে, চল, আমি ঘুরে উড়াবো, যা, একা উড়াবো, যা যা। বল বুড়ো, একা কাটলাম না আমরা? হ্যাঁ, তোর জন্য পুরো ঘুড়িটা পুরো কাটা খাইলি। দূর হ এখান থেকে তুই। আর কি দিতে পারি যা না এখান থেকে, যা না,
সব তোর জন্য হলো।
চল।
বড় ঘুড়ি নিয়ে নে, পারবি তো? হ্যাঁ, 1 2 3 স্টার্ট, নে ইয়ো।
চেরি মাকি।
ই বাবা, এই দেখো ঘুড়ি, কি অবস্থা দেখ একবার।
কি করছে দেখ ওর অবস্থা।
ছি ছি,
এই
পারো না, মাকি চাকি যা ইচ্ছা পাচ্ছে তাই বলছে, কিছু পারে তো না।
পারবো।
এই দেখো,
এই দেখো উড়ছে। আসো আসো আসো, তুই ধরো।
এই দেখছো,
দাঁড়া একবার লাস্টে
যা তুই উড়ে দে, যা।
এই তুমি উড়াও, আসো।
তুই তুই
এই যে।
দেখো রগর দেখো খালি। এখন এখানে মেয়েদের ঘুড়ি ওড়ানোর কম্পিটিশন চলছে।
আরে এখানে সুতো বেঁধে গেছে, এখানে ছাড়া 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 ছাড়া। নাও।
না টান।
ও ঘুরে গেছে, ঘুরে গেছে, ঘুরে। ই মা, নেমে গেল তো। তুই কি কাটা খাবি নাকি?
তো বন্ধুরা, সকালে তো ওই বাড়িতে উড়ালাম, এখন দিদি বাড়িতে এসেছি ঘুরিয়ে বেড়ানোর জন্য। আর অলরেডি চার পাঁচটা কেটে দিয়েছি। আর
হ্যাঁ, চার পাঁচটা কেটে দিয়েছিস? বল চার পাঁচবার কেটে গেছিস সেটা বল, ভুল বলছিস, ভুল বলছিস তো, বল চার পাঁচবার কেটে গেছি।
বলিস না, বলিস না, ওটা বলিস না প্লিজ, বলিস না, বলিস না। ওই দেখো একটা দত্তে ঘুরি বেড়েছি প্লাস্টিকের।
হ্যাঁ কি মিথ্যা কথা হয়, বলে কি চার পাঁচটা কেটে দিয়েছি।
সবাই একটা ওড়াতে পারছিল না, মানে কেটে দিয়েছে।
তো বন্ধুরা, মিঠুনদা অনেকবার করে আমাকে বলছিল আসার জন্য, তাই জন্য আমি চলে এসেছি মিঠুন দাদার বাড়িতে। আর দেখো মিঠুনদা আর আমি কত সুন্দর করে সবাই মিলে ঘুরে এলাম, দিদিও ছিল, আর খুব আনন্দ হলো আজকের দিনটা। তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এখন মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।